আমি রাবিয়া সবাইকে সালাম জানাই, দর্শকের সাপোর্ট পাইয়া ভাইরাল হইলা। পাখিটা প্রেম বুঝলো না, পাহাড় খয়ে চিনল না, মিথ্যা আশা দিল পাখি নিশিতে।
তো বন্ধুরা, কে এই টোকাই রাবিয়া? বর্তমানে ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব শর্ট সব জায়গায় কাঁপিয়ে যাচ্ছে এই ছোট্ট শিশুটির কণ্ঠের কলেজে কাঁপানো কষ্টের গান, যে গানগুলো বর্তমানে তার কণ্ঠে ভাইরাল রয়েছে। সকল টিকটক সেলিব্রিটিরা তার গানের গলার সাথে লিপসিন করে যাচ্ছে।
পাখিটা প্রেম বুঝলো না, পাহাড় খয়ে চিনল না।
কে এই শিশু শিল্পী যার কণ্ঠের গান বেশ আলোচনা রয়েছে? তার আসল নাম কি, তার বাড়ি কোন দেশে এবং কিভাবে কার মাধ্যমে গানের জগতে এসেছি, তার মাসিক ইনকাম কত, তার সম্পূর্ণ বিষয় তুলে ধরবো। তাই বন্ধুরা, কেউ না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
মাঝি খবরদার আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
তো বন্ধুরা, এই ছোট্ট শিশুটির কণ্ঠে রয়েছে অসাধারণ গানের সুমধুর সুর। বর্তমানে তার কণ্ঠের গানগুলো india এবং বাংলাদেশিদের মাঝে বেশ জনপ্রিয় রয়েছে।
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে।
এত অল্প বয়সে তার গানের গলা দিয়ে অসংখ্য মানুষের মন জয় করে নিয়েছেন। স্কুলের ভিতরে তার কালে কণ্ঠে একটি গান রেকর্ড করেন স্কুলের স্যার। সেই গান সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে রাতারাতি ভাইরাল করে হয়ে যায় ভাইরাল রাবিয়া।
ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, চাইতে চাইলে ও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া।
হ্যাঁ বন্ধুরা, তার আসল নাম হচ্ছে রাবিয়া। তার বাবার নাম হচ্ছে আদম আলী। Assam দেশের দারাঙ্গা জেলায় তার বাড়ি। বর্তমানে রাবিয়া পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করেছেন। তার কণ্ঠে Assam দেশের গরিব দুঃখী মানুষকে নিয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদী অসাধারণ একটি গান করেছিলেন।
উচ্ছেদ করলো গরিব দুঃখীকে এই সরকারে।
বন্ধুরা, রাবিয়ার কণ্ঠে রয়েছে কষ্টের বিরহের সুমধুর সুর। রাবিয়া ছোট হলে সে ভালো বুঝতে পারে গানের কোন জায়গায় কেমন গলা মিলাইতে হবে।
প্রেম বুঝলো না, আর খায় চিনল না,
বিশেষ করে আমার কাছে ছোট রাবিয়ার কণ্ঠে আহার কায়া চিনলি না সুরটা অত্যন্ত ভালো লেগেছে, একেবারে কলেজায় লাগার মতো। এত নিখুঁতভাবে সুর দিয়েছে যে কারো কলেজায় লাগার মতো।
পাখিটা প্রেমে বুঝল না, আহার খায় চিনল না, মিথ্যা আশা দিল পাখি নিশিতে।
বন্ধুরা, এই ভাইরাল রাবিয়া মূলত ভাইরাল গানগুলো কভার করে থাকি আর প্রথমত সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা অর্জন করেন উমর ফারুক ভাইয়ার মিউজিক এবং তার সাথে ডুয়েট ভার্সনে তুমি উঠো গো রাইধনি গানটির মাধ্যমে।
তুমি উঠো গো রাইধনি, বান্দা চুলের বেনি।
এই গানটি bangladesh এর সিলেটের বিয়ের গীত। ইয়ার পর পরই ফারুক ভাই আর রাবিয়ার কণ্ঠে একের পর এক গান রিলিজ হতে থাকে এবং ফারুক ভাই এর সাথে আরও অনেক জনেই রাবিয়াকে যথেষ্ট চেষ্টা করে একের পর এক গান হিট করে bangladesh এবং india তে জনপ্রিয় করে তুলেছেন।
বিয়াই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা, জাতের মেয়ে বিয়াই কালাই ভালা।
বর্তমানে রাবিয়ার দেশের বাড়িতে মানুষ ভিড় করছে ভাইরাল রাবিয়াকে দেখার জন্য। আর হ্যাঁ, রাবিয়া মূলত টুকাই না, তার বাড়িঘর, মা বাবা সকলেই রয়েছে।
রাবিয়া সবাইকে সালাম জানাই, দর্শকের সাপোর্ট পাইয়া ভাইরাল হইলা।
এই ছোট্ট শিল্পী যেমন মিউজিকের সাথে অসাধারণ গান গাইতে পারে, তেমনি তার কালে কণ্ঠের গানগুলোও শুনলে মন ছুঁয়ে যায়।
এক মনে তোর ভালোবাসা, এক মনে কেন না, আমার আল্লাহ তোর ভালোবাসা
ভাগ্যে লেখে নাই।
শুধু যে রাবিয়া গানে ভালো কণ্ঠ দিতে পারে তা কিন্তু না, রাবিয়া মুসলিম হিসেবে ইসলামী গজলও অসাধারণ কণ্ঠ দিতে পারে।
এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হাই চলে যেতে হবে।
বন্ধুরা, এই ছোট্ট শিল্পী রাবিয়ার গান গাওয়ার পাশাপাশি সে একজন ভালো ডান্সারও। নিজের গানে নিজে ডান্স করে সোশ্যাল মিডিয়াতে দাগ লাগিয়ে দিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, এই ছোট্ট শিল্পী রাবিয়ার গানের গলা আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে রাবিয়ার কণ্ঠে বিরহের সুরের হারানোর কি বেদনা কোয়ালিটি মন ছুঁয়ে নিয়েছেন।
হারানোর কি বেদনা, যার হারাইছে সুজনা।
বন্ধুরা, ভাইরাল এ রাবিয়ার কণ্ঠে কভার করা গানগুলো বেশ জনপ্রিয় হয়ে থাকে। বর্তমানে ভাইরাল ফোক গান মনমাঝির গানটিও রাবিয়া খুবই ভালো সুর দিয়ে গানটি কভার করেছেন।
মন মাঝি খবরদার আমার
তো যাই হোক বন্ধুরা, ভাইরাল রাবিয়া শিল্পীর india এবং bangladesh এ বেশ ভক্ত রয়েছে। তবে আপনি কোন দেশ থেকে বলছেন তা কমেন্ট করে জানিয়ে দেন। আর সবাই রাবিয়ার জন্য দোয়া করবেন, সে যেন বড় শিল্পী হতে পারে। এবং রাবিয়ার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।